Good morning guys, সকালে উঠে পড়েছি, এখন সাতটা সাড়ে সাতটা বাজছে। এই রোহানের বাবা আর যে পুচকুটা ঘুমাচ্ছে এখানে, আর ননদ নেই, আর ভাগ্নেকে স্কুল ছাড়তে গেছে। তো আমরা আজকেই চলে যাবো বিকেলে। তো আমি এখন উঠলাম, ব্রাশ করি, তারপর ব্রেকফাস্ট বানাবো। তো দেখো এরপর আমি কি করি। মানে আমার ব্রাশ কমপ্লিট, চলে এলাম রান্নাঘরে, একটু চা করবো, ডিম সেদ্ধ করবো। তো দেখতে থাকো। যেহেতু ননদ নেই, তো সেই সেই জন্য চাটা মানে ব্রেকফাস্ট আমায় করতে হবে, কারণ ভাগ্নেকে স্কুল নিয়ে গেছে। তো আমি এখন একাই আছি। আমি সকালে ব্রেকফাস্টটা বানাবো। আমি আগে চাটা বানিয়ে খাই, আমি চা খাই না, ওখানে বাবা চা খাবে। তো এখন চাটা বানাবো, এখন ডিম সেদ্ধটা। আমি একটু ডিম সেদ্ধ বসিয়ে দিয়েছি, এখানে চাটা বসিয়ে দিয়েছি। ডিমটা আমার সেদ্ধ, সকালে আমি ডিম খাই, আর ডিম সেদ্ধ আর কলা আর একটা ছোলা ভিজিয়েছি, এটা খাবো, হেলদি ব্রেকফাস্ট। আর এই চা বসিয়ে দিয়েছি, আমার চাটা প্রায় হয়ে গেছে। তো আর নড়ছে না এটা, মানে কি বলবো। আমার চা রেডি, চাটা ঢেলে দিচ্ছি। ওখানে বাবাকে চাটা দেবো। চাটা বানানোটা বেশি হয়ে গেল, মানে চাটা দেখা যাচ্ছে তো, তো চা কমপ্লিট। এই চাটা রোহানের বাবাকে আমি দিয়ে আসি। রোহানের বাবা তোমার চা নিন, আপনার চা। গুড মর্নিং, খাও চা খাও। তো এই যে আমি সকালে breakfast, bread butter, half boil ডিম, ভেজানো ছোলা আর একটা কলা। সকালে আমি প্রায় এই ব্রেকফাস্টটাই করি। রোহান বাবা খাওয়া শুরু করে দিয়েছে, আমাকে না, এটা আমার ব্রেকফাস্ট, তোমার নয়, চলো আমাকে দাও। সকালবেলা ঘুম থেকে ননদের বাড়িতে এসে হেলদি ব্রেকফাস্ট গাইস। হুম, লম্বা ডিম সেদ্ধ, হুম, খাওয়া মনে হয় বসে বসে মোটা হতে চাই হেলদি ব্রেকফাস্ট খেয়ে। হুম, বন্ধ করো। এদিকে রোহান উঠে পড়েছে এবারে, মানে রোহানকে এবার ব্রেকফাস্ট করবে, ব্রাশ করবে। গুড মর্নিং পাপা, পাপা গুড মর্নিং। এটা কার ঘর? ছোট পিসির ঘর? বলে বাবা, বলে বাবা, উঠে পড়েছে। দেখছে মা বাবা ব্রেকফাস্ট করছে, আমাকে না খাইয়ে। ইলে বাবা।
প্লেট খালি, আমার সব খেয়ে নিয়েছি, আমার কিছুই দিইনি। তো গাইস আমি ব্রেকফাস্টে এবার চাউমিন রান্না করবো, জল গরম করতে বসিয়ে দিয়েছি। আমার বড় ননদ এসেছে, তো এবার আমি চাউমিনটা বানাবো। জল গরম করতে বসিয়ে দিয়েছি, এবার চাউমিনটাও দিয়ে দেবো। তো এবার আমি চাউমিনটা যে করবো, আমি দেখো চাউমিনটাকে সেদ্ধ করে দেখুন চাউমিন এখন দেখতে ঝুরঝুরি লাগছে। চাউমিনটাকে সেদ্ধ করে নিয়েছি, একটু হলুদ দিয়ে সেদ্ধ করেছিলাম। আর এই যে আলু কেটে নিয়েছি, পেঁয়াজ কেটে নিয়েছি, ডিমটাকে ফাটিয়ে নিয়েছি। আমি শুধু ঘরোয়ার মতো চাউমিনটা বানাবো, ঘরোয়া স্টাইলে। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই কড়াইয়ে তেল দিয়ে দেবো। আমি আগে ডিমটাকে ভালো করে ভেজে তুলে নেবো। তো এই যে ডিমটা আমি ভেজে নিয়েছি, এবার ডিমটাকে ভালো করে নামিয়ে ডিমটাকে নামিয়ে নেবো। আবার কড়াইতে তেল দিয়ে দিয়েছি, এবার আমি এতে কেটে রাখা আলুগুলোকে দিয়ে দেবো একটু একটু করে, আলু আর পেঁয়াজ একসঙ্গে দিয়ে দেবো, আলাদা আলাদা দরকার নেই, দুটো একসঙ্গে তো ভালো, আমি দুটো একসঙ্গেই দিয়ে দিলাম। আর দুটো কাঁচা লঙ্কা ভালো করে নেড়ে নেবো। আমার আলু কিন্তু অর্ধেক ভাজা ভাজা হয়ে এসেছে। আমি এটা দিয়ে দেবো একটুখানি এক ফোঁটা নুন, যেহেতু এটা ঘরোয়া সেই জন্য আমার সস বার করছি না, কোনো সস দিচ্ছি না আমি এতে, পুরো একদম জাস্ট প্লেন আলু আর পেঁয়াজ আর ডিম দিয়ে নর্মাল ঘরোয়া চাউমিন। হলুদ দিয়ে দিলাম, ভালো করে একটু নাড়িয়ে নেবো। আবার ভালো করে আবার নাড়িয়ে নিলাম। আর একটুখানি ভাজা হয়ে গেলে তো চাউমিনটা দিয়ে দেবো। একটুখানি এখনও আলুটা সেদ্ধ হয়নি, একটুখানি পর আলুটা সেদ্ধ হবে। হুম, আমি ঢাকা দিইনি, এভাবেই চাউমিনটা বানাবো। আলু পুরো কিন্তু পুরো ভাজা হয়ে গেছে। আমি এবারে ডিম ভাজা করে দিয়ে দেবো। এখন নামিয়ে নেবো। এভাবে কিন্তু ভাতে, মুড়িতে বা রুটিতে ভালো লাগে আলু ভাজা। এরকম আলু ভাজা হলে একটু মুসুরির ডাল হলে আহ খেতে খুব ভালো লাগে।
দেখুন, এবার চাউমিনটাকে আমি দিয়ে দেবো। এবার দিয়ে দেবো সামান্য একটু মিট মশলা দেবো, মানে তার টেস্টটা খুব ভালো হবে দিলে চাউমিনে। হালকা একটু দেবো মিট মশলা। এবার আমি চাউমিনটা এতে দিয়ে দেবো। চাউমিনটা কী করে নাড়াবো তাই ভাবছি, ভালো করে এটাকে নাড়াতে হবে চাউমিনটাকে আস্তে আস্তে, যাতে ভেঙে না যায়। এবং আস্তে আস্তে ভালো করে মিক্স করতে হবে। দুটো হাতা না খুন্তি না দিলে মিক্স করা খুবই কষ্ট। এই যে ভালো করে মিক্স করে নিয়েছি চাউমিনটাকে, একদম চাউমিনটা একদম কিন্তু রেডি। তো এইভাবেই বানাতে হয় ঘরে, সবাই হয়তো জানে, তবুও সবাইকে বলে দিলাম। চাউমিনটা কেমন হয়েছে খেতে? তাকা এদিকে তাকায়, ভালো হয়েছে? মা আয়ুষ ন্যাংটা, আয়ুষ ন্যাংটা তোমাকে নিয়ে নি, আয়ুষ ন্যাংটা। হ্যাঁ, ওটা ওটা দেখা যাচ্ছে না। ব্রেকফাস্ট কমপ্লিট কমপ্লিট হয়ে গেছে, বড় ননদ চলে গেলো খেয়ে দিয়ে। তো আবার আমরা এবার স্নান টান করে আবার লাঞ্চ বানাবো। তো আজকে ভিডিওটা এটুকুনি, দেখা তোমার নেক্সট ভিডিওতে। কেমন লাগলো কমেন্টে জানানো, ভালো লাগলে শেয়ার করে দিও। টাটা।